দৈনন্দিন জীবনে অর্থনৈতিক অবস্থার কারণে যখন বিপর্যয় হয়ে যায় তখন সত্যি চলাটা খুব কষ্টদায়ক হয়ে যায়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাড়ির থেকে বের হয়েই আজকে যেহেতু কোনো কাজ নাই, আমাদের পাশের বাজারে এসে বন্ধুর দোকানে আলোচনা বিলোচনার মাধ্যমে তিনি আমাকে বললেন, চলেন আজকে আমরা শহরে যাই, যেহেতু আপনার কাজ নাই। তাই আমরা দুই বন্ধুয়ে আমাদের বাজার থেকে বিলাসীপাড়া শহরের দিকে দ্রুত গতিতে বাইক নিয়ে চললাম। তো যাই হোক, আমরা সব দিকে লক্ষ্য করে চলছি, দুই বন্ধু গল্প করে। তো ভিডিওটা যেহেতু সারাদিনে এটা টুক করে বানানো হয়েছে, আমি একটা পরে দিছি। তো প্রচণ্ড রোদ কিন্তু আজকে, তো শীতের পূর্ণ আভাস থাকা সত্ত্বেও আজকে দেখেন রোদের গরমটা কিন্তু খুব বেশি। তো তামুল খাই না, কিন্তু বন্ধুয়ে হ্যাঁ গাড়িতে ওঠার সময় একটু তামুল দিছে, সেটাই খাইতে খাইতে চললাম। তো ইতিমধ্যে আমি বিলাসীপাড়া শহরের প্রবেশ করে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, আমরা মেন যে চক বাজার বা যেটা মার্কেটিং হবে সেখানে এসে পৌঁছে গেছি। তো এখন আমাদের কাজটি হলো যে উনি যত বা মানে বয়বস্তু নেবেন সেগুলি কিন্তু মানে আসলেতে বিভিন্ন টোটো বা অটোর মাধ্যমে নেয়। তো আজকে যেহেতু দুইজন আছি, যদিও কষ্ট হয়, তার মাধ্যমে দুজনে আমরা বাইকে বিভিন্ন জায়গায় বা বেঁধে বা আমাদের কোলে বা আমাদের মানে যে কোনোভাবে ধরে আমরা বাইক দিয়ে নেওয়ার জন্যে মানে একটা মনস্তাব করে আসছি। তো আমরা কিন্তু শহরের বিভিন্ন যে ছোটো গলিগুলো আছে চকবাজার এলাকায়, সেখান থেকে ইতিমধ্যে বয়বস্তু ক্রয় করে এরকমভাবে যেহেতু আমি গেছি সহযোগী হিসাবে, তো তার জন্যে আমি এগুলা মানে ক্যারিং করছি বা বিভিন্ন জায়গায় থেকে নিয়ে মানে যে জায়গায় বাইকটা রাখা হয়েছে সেই জায়গায় নিয়ে এগুলো একটা স্তূপ করা হবে। তারপরে মানে এটা যেভাবে সাজানো হয় যাতে মানে বাইকে নিয়ে আসা যায়, তো সেই হিসাবেই আমি এগুলা একত্র করছি আর কি। তো যেহেতু মানে একটা বস্তুর নিয়ে গেলে কিন্তু তখন কিন্তু আর একটা বস্তু আনা হয় না, অনেকগুলি বস্তু চোখে পড়ে যায়। আর যতক্ষণ <laughs> টাকা পয়সা থাকে সেই হিসাবে বস্তু করা হয়, যতটুকু পয়সায় কুলায় আর কি। ইতিমধ্যে এখান থেকে আমরা আরও কিছু দুই কার্টন মাল নিলাম। এগুলো অল্প ভারী আছে, মানে যে কসবেট বা আদার্স যে মানে জিনিসগুলি বা তেলের কার্টন, এগুলো কিন্তু ভারী থাকে। তো যাই হোক, এভাবে আমি আমার বন্ধু এখন ধরেন সবে এক সমান না, উনিও ওনার হাতেও আছে, কিন্তু উনি ভিডিওতে না আসার সাথে ওনাকে হালকা গোলা দিছি, ভারীগুলো আমি নিছি। তো যাই হোক, বিপদে অনেক বন্ধু বান্ধব কিন্তু এরকম পাওয়া যায় যে যে কোনো কাজের মাধ্যমেও সাহায্য করার মতো অনেক বুদ্ধি থাকে, সেরকমই একটা বিষয় আমাদের ইতিমধ্যে। যাই হোক, যা কিছু আসিল এরকম গাড়ির আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, গাড়ির যে সামনে জায়গা থাকে সেখানে বেঁধে দিছি, আর দুই সাইডে দিছি, হ্যান্ডেলের সাথে আছে। ওনার সামনে যে মানে ওগুলা সেফগার্ড বলে আর কি, সেগুলার কালের সাথে বাঁধা দেওয়া আছে। আর বাকি যে বড় বড় তিনটি কার্টন সেগুলো আমি এরকম করে নিয়ে আমরা ইতিমধ্যে শহর থেকে যে চকবাজার এলাকা সেখান থেকে বাইর হয়ে আমরা মোটামুটি যে শহরের প্রবেশ মুখ মানে বাইর হওয়ার দিকে রওনা হয়েছি। তো সেই দৃশ্যগুলো একটু ধারণ করা হয়েছে এখানে। আর জিনিসগুলো ভারী আছে, কিন্তু যদি মাঝে বরাবর বসিয়ে দেই তাহলে আমার বসার জায়গা থাকে না। তো আমি যাই হোক যেভাবে হোক সেইভাবেই মানে আমার দুই আঁঠুর উপরে জিনিসগুলো ভালো করে বসিয়ে দিছি। আমি একটু ঘেমে গেছি কিন্তু যেহেতু জিনিসগুলো ভারী, তো যাই হোক রাস্তা যেহেতু ভালো সেরকম জার্কিন নাই, সেভাবেই আসতেছি আর কি আমরা। আর যেহেতু সামনে সেফগার্ডও দেখেন কীরকম বড় বড় কার্টুন বান্ধা আছে, গাড়ি সেরকম কাতা পারা যাবে না, মানে হেলাহেলি করা যাবে না। আর ভালোই একটা লোড হয়েছে, ওনার মাথার উপর দিয়ে উঠে গেছে যিনি বাইক ড্রাইভ করছে। তো বন্ধু বান্ধব আছে, বেশিরভাগ সমাজে কিন্তু একটা জিনিস প্রচলিত আছে, অভাব হলে বন্ধু বান্ধব সাথ দেয় না। কিন্তু প্রিয় বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আপনাকে শুধু কিছু টাকা পয়সা দেয় সাহায্য করলেই সাহায্য করা হয় না। অনেক সময় বিভিন্ন কাজের মাধ্যমেও বন্দুক নিয়োজিত করে সেখান থেকে কিছু মানে তাকে সাহায্য করার মতন রাস্তা থাকে। আজকের মূল ভিডিওর মূল অংশটুকু হলো এটুকু। আমরা ইতিমধ্যে পূর্ব বিলাসীপাড়ার যে প্রতিমা পাণ্ডে বড়ুয়ার প্রতিমূর্তি সেটা ক্রস করে যাচ্ছি। আমাদের ভিডিও বানান দেখে এরা ইশারা কিছু বলছে, কিন্তু আমাদের যেহেতু আমরা কষ্টেও আছি তার জন্যে তাদের সাথে বেশ কথা বলা হলো না। যাই হোক, শহর ছেড়ে ইতিমধ্যে আমরা যেটা বিলাসীপাড়া শহরের উত্তর পূর্ব দিকে হাকামা এরিয়া রেল ব্রিজ ক্রস করে আসলাম। এসেই আমরা এখন মোটামুটি ধরেন আর কি যে সেভেন্টিন নং রাষ্ট্রীয় ঘাইপথ, সেই পথে মানে মানে সংলগ্ন হব আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আপনারা আমার জন্য দোয়া করবেন, যেহেতু কিছু হলেও আমার বন্ধু আমাকে এই ধরনের সাহায্য করে থাকে। আগেও একটা এই ধরনের ভিডিও হয়েছিল, কিন্তু তখন হয়তো ভিডিওটা আপলোড করা হয় নাই। আজকের ভিডিওটা আমি আপনাদের শেয়ার করলাম এই জন্যেই যে কোনো ধরনের কামকে যদি অল্প মজুরি আসে আর সেখানে আপনারও কিছু হলো এবং যাকে করে দিলেন সে বন্ধু হোক বা পাড়াপার্শ্বিক হোক বা কোনো জায়গায় যারা কাজে যান, এরকম যদি ছোটো মোটো কিছু সহযোগিতামূলক কাজ থাকে আপনারা করবেন।
তাতে আপনারও কিছু লাভ, আর ওনারও যেহেতু মানে বস্তু আনার দরকার, তো সেই হিসাবে বসে থাকার থেকে বেকার কাটা অনেক ভালো। তো আমার জন্যে সবাই দোয়া করবেন আপনারা, মানে আমি কঠোর পরিশ্রম হোক বা কষ্ট করে হলেও যাতে সৎভাবে বা উপার্জন করে কষ্ট করে জানি জীবনটা যাতে পরিচালনা করতে পারি। সমাজে জীবিত বাঁচতে হলে সকল ক্ষেত্রে কিন্তু পয়সাপাতির প্রয়োজন হয়, সকল জিনিসেরই দরকার হয়। সেই হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা আজকাল দৈনন্দিন জীবনের যে কি কাজ করলাম আপনাদের শেয়ার করার জন্য, যদি কারো ভালো লাগে থাকে লাইক এবং কমেন্ট করে আপনাদের যে বন্ধুবান্ধব আছে তারাও যদি দেখার সুযোগ করে দেন ভালো হবে আর কি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।